Jharna খোঁজা যাচ্ছি, অনেক দূর, অনেকদিন ট্রেকিং করছি। বললাম ওকে চলুন যাই, আমার সাথে আপনারাও যান, I think মজা হবে। এটা সেই অ্যাডভেঞ্চার। আর অনেক খারাপ আর ছিল, ওই জন্য আমি ভিডিও করতে পারি নাই। তাহলে বলতে গেলে আমার অবস্থা খারাপ, এত হাঁটা সো টাফ। ও আচ্ছা, এখন একটা অস্থির ভিউ দেখবো আমরা, কিন্তু ভিউয়ের মধ্যে নামতে হবে, এটা এটা ভেবে ভয় লাগতেছে। সেই পাহাড়, বাট অনেক ঢালু, সো টাফ। অনেক বড় একটা পাহাড় এখন দাঁড়িয়ে আছে, সো দেখে আমরা অনেক প্রবলেম।
ওই দেখো আমরা ওখান থেকে আসছি।
আমরা ওইখান থেকে নেমে আসছি, ওইখান ছিলাম আমরা, ওইখান থেকে এখানে নামছি, আর এইখান থেকে নামতে হবে আরও নিচে, সামনে এক বিশাল পাহাড়। ওয়াও, এক কথায় অসম। সেই না জেন দেখছে ওখানে ভালো। ও।
আমি তো উপরে উঠে লাগি, ওই জন্য তো ভয় হয়েছে। হ্যাঁ, এই পাশে ডান পা করে দিয়ে দেন। হ্যাঁ, ওখানে ওই পাশে দিয়ে দেন। হ্যাঁ।